প্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর সকালবেলা উঠে কাজকর্ম সারা বলতে বুবাই আর মা মিলে সেরেছে। তারপর ছেলে মেয়ের আমি খাবার তৈরি করতে এসেছি। আর এটা কি বুঝতে পারছো? এর ব্যাপারটা পরে বলছি। তো তারপর ছেলে মেয়ের খাবার করে চাটা করে নিয়েছি। আর তারপর বুবাই খেয়ে দিয়ে বাজারে গেছিলো, এই যে বাজার থেকে বাজারও নিয়ে এসেছে। আর এদিকে আজকে শনিবার, ওর জন্য ছেলের আঁকার কথা মনে পড়েছে। সপ্তাহে কোনো দিনও বই নিয়ে বসবে না, আঁকতে বসবে না, খালি আজকে ড্রয়িং আছে, ওর জন্য আজকে এখন ড্রয়িংটা কমপ্লিট করে রাখছে। তো তারপর আমি ছেলের আঁকা হয়ে যাওয়ার পর এদিকে আমি মশারিটা ভাঁজ করে নেবো, আর মানে বিছনাটা তুলে নেব। আর ভিডিও শুরুতেই যেটা দেখলে সেটার বিষয়ে বলি। তো কালকে তো দুধ দিয়ে যায়নি, ওর জন্য আজকে সকালে কি খাওয়াবো, ওর জন্য বুবাই কালকে রাতে প্যাকেট নিয়ে এসেছিলো। আর ও এনে সেটা যে ডিপের মধ্যে রেখে দিয়েছে আমি জানি না, ঠিক আছে। তো সকালবেলা উঠে তো ছেলেকে ব্রাশ ট্রাশ করিয়ে, যদি জানতাম যে ডিপে আছে তাহলে আমি বার করে রেখে দিতাম, তো আমি জানি না। তো ছেলে হট করে বার করেছে, দিয়ে বলছে মা এ তো বরফ হয়ে গেছে। তারপর কি করব, জলের মধ্যে চুবিয়ে রাখলাম, রেখে অন্য কাজ সারতে গেছি। আর খুন্তির পিছন দিয়ে ছেলে বাড়ি মারছে, ঠিক আছে, মেরেছে। তো ওই জন্য আবার প্যাকেট ফুটো হয়ে গেছে, আর জলের সঙ্গে দুধ মিশে জল খানিকটা সাদা হয়ে গেছিলো। দিয়ে মোবাইল লক্ষ্য করেছে যে হচ্ছে প্যাকেট ফুটো, তো ও আবার কেটে অন্য বাটিতে ঢেলে দিল। তো আমি আবার এদিকে ছেলে মেয়ে দেরি হয়ে যাচ্ছে, বরফটা কী করে গলাবো, ওর জন্য আবার ওই বাটি সমেত আর একটা জলের মধ্যে বসিয়ে দিয়েছিলাম, তাও সে গলছিল না। তারপর কী করলাম, যতটুকু গলেছিল ততটুকু জাল দিয়ে নিয়েছিলাম, তারপরে আবার বাদবাকিটা পরে জাল দিয়েছি গলে যাওয়ার পর। আর তারপর দেখো বিছনা টিছনা তুলে রেখে সবজি টবজি কেটে নিয়েছি, বেশি আজকে সবজি কাটা নেই। তারপরে সবজিগুলো ধুয়ে মার কাছে দিয়ে দিয়েছি। আর তারপরে এই যে ঘর এত নোংরা হয়, ঘর বাচ্চা কাচ্চা থাকলে জানি হয়, কিন্তু বুঝে পাই না যে কোথার থেকে এত নোংরা আসে আর কাগজপত্রগুলো কোথার থেকে বার করে ওরা দুটো মিলে। তো যেহেতু এখানটা স্যার আসবে আঁকাতে, তো ওর জন্য বিছানাটা তো ঠিক করেই দিয়েছি, আর ঘরটাগুলো একটু ঝাড় দিয়ে নেবো। তারপর এই ঘরে ঝাড় দিতে গিয়ে দেখি কি বিছনাটার ওই অবস্থা, তো ওর জন্য আবার বিছনাটা ঠিকঠাক করে নিলাম। আর ছেলে মেয়ে এই ঘরে খেলা করছিল যখন ওই ঘরে ছিলাম, আর এখন ওই ঘরে পাঠিয়ে দিয়েছি। তো ছেলে তো বারবার বলে যাচ্ছে মা হয়েছে এই ঘরে যাবো, মা হয়েছে এই ঘরে যাবো, আর এই ঘরে তো ফ্যান অফ, ফ্যান এখন চালাতে পারবো না, তো এই বক বক করেই গেল। আর মেয়েকে নিয়েও এখন ওই ঘরে খেলা করছে, তারপর যেই হয়ে যাবে একবার, তারপর তো সঙ্গে সঙ্গে একদম এই ঘরে। তো তারপর ঘর টরগুলো ঝাড়টার দিয়ে নিয়ে, এত গরম আজকে, আর আজকে বলে না কদিন ধরে গরম পড়ছে, আমার অবস্থা দেখো। তো এই হচ্ছে আমার অবস্থা, ঘেমে নিয়ে একাকার। আর গরমকালে এখন বেশি মাথার চুলগুলো উঠছে, সবসময় মাথার চুল ভেজা থাকে। আর আমি তো ছেড়েও রাখতে পারি না, ছেড়ে রাখলেও গরম লাগে, তো খোপা করে রেখে দিই, আর সব চুল একদম যাচ্ছে আমার। তো তারপরে এই যে ছেলে মেয়েকে খাইয়ে নেবো ভাত। তো তারপর ছেলে মেয়েকে খাইয়ে কাজকর্ম সব সারা হয়ে গেছে। তারপরে যে স্নান টান করে নিয়েছি, স্নান করেও শান্তি নেই, এত গরম জল না, আগে পাম্পের জল আসতো তো জলটা ঠান্ডা থাকতো, এখন গঙ্গা জল খুব গরম। আর এই যে মা ছেলে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছে, মাও ঘুমাচ্ছে, বুবাইও শুয়ে রয়েছে, ওই যে স্যার ওখানে পড়াচ্ছে আঁকাচ্ছে আর কি। আর এখানে দেখো আমি স্যার চলে যাওয়ার পর জল মুড়ি নিয়ে নিয়েছি, তার সঙ্গে বিস্কুটও নিয়ে নিয়েছি আর চিনিও নিয়ে নিয়েছি। তারপরে ছেলেকে বললাম কি যা একটুখানি ঘুমিয়ে পড়, তো লাফাতে লাফাতে চলে গেলো, বললো দাঁড়াও তাহলে মা একটু টয়লেট করে আসি। তো ছেলে তো এরকমভাবে লাফালাফি করে। তো তারপরে লাড্ডুওয়ালা এসেছিলো, আমি ওকে বললাম কি একটু লাড্ডু নাও না, তো ওই জন্য লাড্ডু নিতে গেলো আর বিস্কুটের প্যাকেটও নিয়েছিলো কয়েকটা। তো তারপর মা বললো যে ঠাকুরে দেবো কালকে, তো রেখে দিল আর আরেকটা মেয়েকে দিল, আর ওখান থেকে আমি অর্ধেক নিয়ে এসেছিলাম আর মেয়ে অর্ধেক। আর আজকে মেনু হচ্ছে এই ফুলকপির তরকারি, ডাল হয়নি, ডাল সিদ্ধ আছে, ডাঁটার তরকারি, ভেন্ডি ভাজা আর ঘ্যাটকল বাটা। তো এই রান্না বান্না হয়েছিলো। তারপর খাওয়া দাওয়া করে দেখলাম যে বুবাই উপরে গেছে, তো তারপর ছেলে মেয়েকে নিয়ে আমিও চলে গেছিলাম উপরে। আর তারপরে ভিডিও কন্টিনিউ করা হয়নি। যে এটা হচ্ছে সন্ধ্যাবেলা সব কাজকর্ম সেরে রান্নাঘরের যা যা কাজকর্ম থাকে আর কি, সেই কাজকর্ম সেরে এখন এই যে জামা কাপড়গুলো ভাঁজ করতে বসবো। প্রচুর জামা কাপড় রয়েছে আর প্রচুর গরম, গরম নিয়ে কিছু বলার নেই, খালি আমি না সবাই ভুগছে। তো যাই হোক, মেয়ে ওখানটায় খেলা করছিল আর আমি এদিকে ভাঁজ করছিলাম। তো এদিকে জামা কাপড়গুলো ভাঁজ করে করে রাখছি আর ওদিকে আওলাচ্ছে। তো এই তো, আর তো আজকে যে শনিবার, ছেলেকে তো নিয়ে আসাও নেই।